খাসির চর্বি দিয়েই চাটনি, জামাই ষষ্ঠীর স্পেশাল খাসির চর্বির চাটনি।
হ্যাঁ হ্যাঁ।
একটু কুচি কুচি করে কেটে দেবে। ফ্রেন্ডস, আজকের বানাবো খাসির চর্বি দিয়ে চাটনি। তো জামাই ষষ্ঠীর স্পেশাল রেসিপি, তো তাড়াতাড়ি করে দেখে নাও, সামনেই জামাই ষষ্ঠী আছে। তো জামাইদের মন একেবারে খুশি হয়ে যাবে যদি আপনারা এটা করে খাবান, যে খাসির চর্বি দিয়ে চাটনি। খাসির চর্বি দিয়ে চাটনি বানাতে কি কি লাগছে? অবশ্যই খাসির চর্বি লাগবে। দেখেছো আমি দোকান থেকে কিনেছি খাসির চর্বি, আর একদম টুকরো টুকরো করে কেটে এনেছি, একদম কুচি কুচি করে। লাগবে চিনি, আমসত্ত্ব, খেজুর আর শুকনো লঙ্কা, আর এখানে আছে তেল আর জল। তো চলো রেসিপিটা শুরু করি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি একটুখানি এর মধ্যে তেল দেবো, 2 চামচ তেল দেবো। দিয়ে দুটো শুকনো লঙ্কা দেব, এই যে দিয়ে দিলাম। একটু ফ্লেমটা আস্তে করে দিই। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো খাসির চর্বি। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে খাসির চর্বিটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটা ভেজে নেবো। এখন এই চাটনিটা খুব সুন্দর হয়। এই চাটনিটা জামাইকে করে খাওয়াবেন, নতুন রেসিপি। সবসময় তো বোর হয় আমের চাটনি, চালতার চাটনি, তেঁতুলের চাটনি, তো এই চাটনিটা করে খাওয়াবেন জামাই ষষ্ঠীতে, জামাই একদম খুশি। তেল ছেড়ে দিয়েছে, তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার আমসত্ত্বটা কেটে নিয়েছি কুচি কুচি করে, এই আমসত্ত্বগুলো দিয়ে দেবো। খুব সুন্দর চাটনিটা, এত সুন্দর। আর খেজুরের দানাগুলো বের করে নিয়েছি, এই খেজুরগুলো দিয়ে দিলাম। দিয়ে একদম মানে বেশিক্ষণের কাজ না, এটা 10 মিনিট লাগবে এই চাটনিটা বানাতে। এই দেখো ভালোভাবে ভেজে নিয়েছি, কাছে এনে দেখাও কি সুন্দর লাগছে দেখো। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো, যেরকম মিষ্টি খাবে, যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি দিয়ে দেবে। ব্যাস, চিনি দিয়ে দিয়েছি। দেখো এত সুন্দর গন্ধ আসছে, হয়ে গেছে। এবার এই জলটা দিয়ে দিলাম, ব্যাস।
এবার আমি ঢাকনা দিয়ে দেবো, 3 মিনিট হোক। তো এই দেখো ফুটছে, দেখো কি সুন্দর লাগছে চাটনিটা, শুধু দেখো। আরে জামাইগুলো সব কোথায়, কাছে এনে দেখাও। জামাই ষষ্ঠীর স্পেশাল চাটনি বলে কথা, চাটনি আর পাঁপড় ভাজা। কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে, চাটনি আর পাঁপড় ভাজা। দেখো হয়ে গেছে আমার, দেখো বেশিক্ষণ না, একদম 10 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। হয়ে গেছে একদম গা মাখা মাখা হয়ে যাবে, চাটনিটা হয় মাখা সেরকমই করলাম। এবার এটা আমি বন্ধ করে দিচ্ছি। ব্যাস, ও গন্ধটাই ফিদা একদম, খুব সুন্দর হয়েছে। মানে আমার রান্না আমি তারিফ করবো না আর কি বলবো বলো। দেখো দেখো চর্বি, খেজুর, খাসির চর্বি দিয়ে চাটনি একদম রেডি। দেখো এত সুন্দর হয়েছে, মানে আমারই জিভ থেকে মানে জল চলে আসে। চাটনি দেখলে তো মেয়েদের জল চলেই আসে জিভ থেকে। তো দেখো এত সুন্দর, আমি তর সইতে পারছি না কখন এটা টেস্ট করব। মেয়েরা মাকে বলবে জামাইয়ের জন্য বানাতে, তো খুশি হবে জামাইরা এটা খেয়ে, চাটনিটা খেয়ে। তো দেখো খুব সুন্দর। তো আমার মায়ের জামাইকে এবার টেস্ট করাবো। তো চলো জামাই খেয়ে কি বলে। খাসির চর্বির চাটনি একদম রেডি। খেয়ে দেখো জামাই ষষ্ঠীর স্পেশাল চর্বির চাটনি। দেখো
খাসির চর্বির চাটনি। হেভি হেভি, সব জামাইরা মনে রাখবে এমন চাটনি। এই জন্য খাসির চর্বির যে চাটনি এত সুন্দর হয়েছে বলার কথা না, জামাইরা সারা জীবন মনে রাখবে। তোমরাও তোমাদের শাশুড়িকে বলো অবশ্যই খাসির চর্বির চাটনি বানাতে। চাটনিটা এত সুন্দর হয়েছে, ভাত খাওয়ার পর পাঁপড় দিয়ে যখন খাবে চাটনিটা সব হজম হয়ে যাবে, এত সুন্দর হয়েছে চাটনিটা।
সব শাশুড়িরা জামাইদের জন্য খাসির চর্বির চাটনি বানিও, জামাইরা খেয়ে তো মানে একদম
মানে এত সুন্দর খেতে বলার কথা না, এত সুন্দর খেতে
খুব সুন্দর হয়েছে। এটা হলো একদম নিউ রেসিপি, তো সবাই ট্রাই করো জামাই ষষ্ঠীতে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা জামাই ষষ্ঠী না, এমনি ওকেশনেও অনুষ্ঠান বাড়িতেও তোমরা খাসির চর্বির চাটনি বানাতে পারো, আর লোকেরা খুব প্রশংসা পঞ্চমুখ করে যাবে।
খেতে।
আর সবাইকে একটাই কথা, অবশ্যই ঘরে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। একদম নিউ রেসিপি, আমার রেসিপি এটা, এটা আমার রান্নাঘরের রেসিপি। তো তোমরা অবশ্যই অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করো যে কীরকম হয়েছে। তো আজকে আর মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো নিউ ভিডিও নিয়ে।
টাটা
তো সবাইকে টাটা, শুভ জামাই ষষ্ঠী,
টাটা, শুভ জামাই ষষ্ঠী, টাটা।
টাটা।